প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন ভিডিও ব্লগে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদের একটি প্যাকেজ দেখাবো, যেটি হচ্ছে আমাদের সাবান ও টয়লেটিসের ভিতরে সবচাইতে মানে যেই প্যাকেজগুলো সবচাইতে বেশি চলে তার ভিতরে অন্যতম একটা প্যাকেজ হচ্ছে এই যে দেখেন, দেখাচ্ছি, এটা হচ্ছে একটি 500 গ্রামের টয়লেট ক্লিনার যার বাজার মূল্য 100 টাকা এবং একটি 250 গ্রামের ডিশ লিকুইড যার বাজার মূল্য 80 টাকা ও একটি 500 গ্রামের হচ্ছে ভিক্সল অর্থাৎ টয়লেট টাইলস ক্লিনার, এইটার বাজার মূল্য হচ্ছে 100 টাকা। অর্থাৎ এই 280 টাকার পণ্য আমরা বিক্রি করাচ্ছি 100 টাকা। এই প্যাকেজটি মাত্র 67 টাকা, 67 টাকা কেনা থাকবে, আপনারা বিক্রি করবেন 100 টাকা। আপনারা যারা অনেকদিন ধরে আমাদের সাথে ব্যবসা করতেছে, ভাবতেছেন যে ব্যবসা করবেন বা বিভিন্ন চিন্তা করতেছেন যে আসলে পারবেন কিনা বা করতে পারবেন কিনা, তো তাদের জন্য আমাদের একটা যেই চলমান অফার চলতেছে সেটা হচ্ছে অলরেডি আমাদের বিক্রয় প্রতিনিধিরা বিভিন্ন বিভিন্ন উপজেলায় গিয়ে অথবা জেলায় গিয়ে কাজ করতেছে। সেটা হচ্ছে আপনার যদি একটি অটো গাড়ি অথবা একটি মিনি ট্রাক অথবা একটি পুরাতন মাইক্রোবাস অথবা একটি সিএনজি থাকে এবং আপনি যদি 30,000 টাকার প্রোডাক্ট নেন, তাহলে আপনার এই মাল বিক্রি করার দায়িত্ব নেবে আমাদের কোম্পানি। অর্থাৎ আপনি যদি 30,000 টাকার মাল নেন, সেই মালটা টোটালটাই বিক্রি করে দিয়ে আসবে আমাদের কোম্পানির বিক্রয় প্রতিনিধি গিয়ে। আপনি কীভাবে ব্যবসা করবেন, কীভাবে বিক্রি করবেন, কীভাবে ব্যবসা দিন দিন বড় করবেন, এটা আমাদের কোম্পানির লোক গিয়ে আপনাকে দেখিয়ে দিয়ে আসবে। এবং যদি কোনো কারণে ওখানে সেলস না হয় বা বিক্রি না হয়, কোনো কারণে মার্কেট খারাপ হয়, তাহলে সেই মালটা আপনি ফেরত দিতে পারবেন, এটা সাথে সাথে টাকা আপনাকে ফেরত দিয়ে দিবে।